নমস্কার বন্ধুরা, দীর্ঘদিন ধরেই পার্শ্ব শিক্ষক SSK MSK সহ সমগ্র শিক্ষার সাথে জড়িত কর্মচারীরা আশায় বুক বাঁধছেন। তাদের বেতন বৃদ্ধি হয়নি আঠারো সালের পর থেকে, প্রায় সাত বছর হয়ে গেল। তো তাদের দাবি তারা জানিয়েছেন বিভিন্ন মহলে, বিভিন্ন ক্ষেত্রে। আজকের যে সংবাদপত্রে উঠে এসেছে যে বিষয়টি, যে রাজ্যের শীর্ষস্তরে তাদের বেতন বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়েছে এবং যেটা বেশ আশা করা গেছিল যে আজকে যে প্রশাসনিক বৈঠক ছিল সেই বৈঠক থেকে লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কেও একটা যেমন ঘোষণা হবে, সেরকম এই প্যারাটিচার সহ SSK MSK সমস্ত যে অস্থায়ী কর্মচারী যারা রয়েছেন শিক্ষাক্ষেত্রে জড়িত, তাদের সম্পর্কিত ঘোষণাটাও হবে। কিন্তু যতটুকু খবর পেয়েছি এবং যতটুকু আমি শুনতে পেরেছি তার মধ্যে কোনো ঘোষণা আজকে কিন্তু হয়নি। তো এইটা সামান্য হলেও হতাশার। যদিও যেটা আজকের যে প্রশাসনিক বৈঠক ছিল সেটা বাংলার যে পনেরো বছর ধরে গৌরবোজ্জ্বল একটা সরকার চলছে তাদের উন্নয়নের পাঁচালী প্রকাশ কিন্তু হয়েছে। তা উন্নয়নের পাঁচালীতে সেই ক্ষেত্রগুলোকেই ধরা হয়েছে যেগুলো অলরেডি ডান, যেগুলো করা হয়েছে, যেগুলো আগামী দিনে করা হবে তার কোনো ঘোষণা হয়নি। স্বাভাবিকভাবেই লক্ষ্মীর ভাণ্ডারেরও কোনো টাকা বাড়ানো হবে কিনা সেটা যেমন জানা যায়নি, সেরকম প্যারা টিচার, SSK MSK সহ সমগ্র কর্মচারীদের, সমগ্র শিক্ষার সাথে জড়িত যে অস্থায়ী কর্মচারীরা, তাদের বেতন বৃদ্ধি নিয়েও কোনো আলোচনা কিন্তু হয়নি, কোনো ঘোষণা হয়নি। আমরা আশা করব খুব দ্রুত কোনো প্রশাসনিক বৈঠক থেকে মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘোষণা করবেন। আজকের যে আশা ছিল সেই আশা কিন্তু পূরণ হয়নি এখনো পর্যন্ত যতটুকু খবর। যদি আর কোনো আপডেট আর কোথাও থেকে আসে জানাবো, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এই উন্নয়নের পাঁচালীর মধ্যে বেশ কিছু জায়গা অসম্পূর্ণতা রয়েছে যেটা আগামী চার পাঁচ দিনের মধ্যে সামনে আসবে, সকলেই এটা পেয়ে যাবেন জানতে। তো সেই হিসেবে আরেকটু অপেক্ষা করে দেখা যাক। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।